So hey guys, I am crazy, welcome to.
I am also crazy.
এখন এসেছি আমরা মহিষাদলে। So hey guys, what's up. এক বছর আগে সেম ভাবে এই জায়গাতেই ভিডিওটা স্টার্ট করেছিলাম। এখন অনেকে জিনিস মানে অনেকে মিলে যাচ্ছি আমরা মহিষাদল। মহিষাদলের প্রেস কর্নারে প্রচুর জানো যে এনজয় হয়। আগের বারও ঠিক এই বছর এই জায়গাটাতে ব্লগটা স্টার্ট করেছিলাম। থোড়া সা লাগাও, thank you. এরা ভাবছিল কি হয়তো আপনি লাগাবেন না, এই জন্য আমি এলাম। হ্যাপি হোলি।
আরে ভয় লাগে, সবাই উল্টো পাল্টা জিনিস ছোড়ে না।
না না, এই তো আমাদের এই তো। ও আচ্ছা, পাথর টাথর বলতে চাইছি। না না, আমরা এই তো একটু মহিষাদল যাচ্ছি। হ্যাপি হোলি। ওরা চ্যালেঞ্জ করছিল যে ট্রেনে যে লোকটা ট্রেন চালায় তাকে আবির লাগা, এ তাকে আবির লাগিয়ে এলাম। Challenge accepted. হ্যাঁ বলে দেবো, ট্রেনের টিকিট নেই, ছেড়ে দেবো, বলে দেবো। লাগাই দেবো, ঠিক আছে? হ্যাঁ seriously. Hey guys, I am also crazy, welcome to Satish Samanta.
I am crazy.
আর এখন আছি মহিষাদলে এসেছি দুজন মিলে হুলিতে। এখন যাচ্ছি, স্টেশনে নেমেছি, 12টা বেজে গেছে। অনেকে মিলে এসেছি, তো জানি এনজয় হবে, আর অবস্থাও খারাপ হবে, শরীরটাও খারাপ। দুজন মিলে এখন টোটো ধরে যাবো মহিষাদল রাজবাড়ির কাছে। এখন আমরা এসে গেছি মহিষাদলে, সেই কনমুচুরিয়া ঢুকবো এখান দিয়ে। এখন ঘুগনিগলির কাছে প্রবেশ করবো আমরা মহিষাদলে। এখন জল কিনে এবার মহিষাদলে প্রবেশ করবো। পুরো কনমুচুড়ে আছি, প্রচুর লোক যেমন প্রতিবার হয়, আর রোদরাও প্রচুর। সবাইকে হ্যাপি হোলি। স্যারকে বল তো, স্যারকে বল হ্যাপি হোলি।
আসো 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 বলি রে, আসো বলি।
বল
Sir happy Holi.
Happy Holi sir.
Happy Holi, happy Holi.
তোদের কি মুখ নেই বলার? ও হাতি নয় গো রগা, ভিডিওতে বলি মোটা নালে রগা, জিরো ফিগার। মহিষাদল রাজবাড়ির কাছে সবাই মিলে আমাদের প্রায় 10-11 জন মিলে এসেছি। মহিষাদল রাজবাড়ি থেকে আমবাগানে যাবো। সবাই জানো যে ওখানেই অনুষ্ঠানটা হয় বা সবাই নাচানাচি চলে। এখন এন্ট্রি নিচ্ছি মহিষাদলের গেটে দিয়ে। সবাই বাবা রে দম যা প্রবেশ করলাম মহিষাদলের আমবাগানে। আমবাগানের ক্রেজটা দেখো আগের বারের মতো।
বয়স্ক থেকে বাচ্চারা সবাই আছে, তাই আবিরটা কম ওড়ান, আবিরটা একটু
অনুগ্রহ করে আবির উড়াবেন না।
গাছের মধ্যে।
গান জানি না।
আমরা সবাই মেতে উঠলাম, এরপরে আসছে আমাদের
সবাইকে হ্যাপি হোলি, হ্যাপি হোলি, সবাইকে হ্যাপি হোলি। এখানে এত মানুষের ভিড়, একবার জাস্ট দেখো।
সুন্দর আর গুড্ডু কোথায়?
ঝাউ বাগানে একটু রেস্ট নিতে আসছি, এখানে একটু মনে হয় ঝাউ বাগানের ভিড়টা, এখানে একটু এসে মানুষ শান্তি পাচ্ছে। এত পরিমাণ ভিড়, ওখানে মানুষ শান্তিতে থাকতে পারছে।
ঘুরতে গেছিলে না?
তোমার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে
আচ্ছা, গেওখালির দিকে। হ্যাপি হোলি। কোথায় বাড়ি কোথায় সবাইকার? মহিষাদলেই বাড়ি। সবাইকে হ্যাপি হোলি।
অসংখ্য ভালোবাসা আমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য।
ম্যাডামের শরীরটা প্রচুর খারাপ, তাই গলা বসে গেছে, বুঝতেই পেরেছো। অ্যাকচুয়ালি হোলি গেলেই আমাদের দুজনেরই ঠান্ডা লেগে গেছে। মানে আমরা আশা করিনি তোমরা এত পরিমাণ ভালোবাসা দিবে। ওই দিন প্রায় 70 থেকে 100 জন মানে আমাদের কাছে এসে ছবি তুলেছে, কথা বলেছে। ভাই আশার বাইরে যে আমি এত পরিমাণ মহিষাদলে গিয়ে ভালোবাসা পাবো। সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, যারা যারা আমাদের সঙ্গে ফটো তুলেছিলে তারা এই ভিডিওর কমেন্ট বক্সে ওই ফটোটা যেন অবশ্যই পোস্ট করো। ইনস্টাগ্রামে প্রায় 15-20 জন স্টোরি দিয়েছে, আমি প্রত্যেকের স্টোরি শেয়ার করেছি।
হ্যাপি হোলি
সবাইকে হ্যাপি হোলি,
হ্যাপি হোলি সবাইকে। তো এখানে ইন্দ্রাণী, আমাদের পাশের গ্রাম, পাশের পাড়া, সব জায়গাকার সব এখানে বড়, আমাদের ইউনিয়ন বড় ক্রিয়েটার। একটা সেলফি, একটা সেলফি, না না একটা সেলফি।
একটা কথা বলবো?
এই কে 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 এটা কে? হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
বাড়ি কোথায় সবার?
এখানেই
সবাই এখানে বাড়ি। বল দীপু বল।
তোর বার্থডে গেছে, ঠিক আছে, তোর ফলোয়ার্স অনেক হয়েছে, তুই।
এখন বাজে প্রায় 2টোর কাছে। এখন দেখো পুরো লোক প্রায় ফাঁকা, আর কিছু লোককে দেখছি ভাঙ খেয়ে, তারা সব ভাঙ খেয়ে মানে কেউ মুখ লাড়তে পারছে না। I love Mahisadal. So hey guys, I am crazy, welcome to. এখন এসছি আমরা ক্রেজি বয়। এখন এসছি আমরা মহিষাদলে। আর এখানে আজকে প্রচুর তোমরা ভালোবাসা দিয়েছো, প্রচুর মানুষ এসে কথা বলেছো, যেটা আমাদের প্রতি বলছি দারুণ লেগেছে। আজকে প্রচুর ভিড়। এখন বাজে প্রায় 2টো।
আমরা বাড়ি যাচ্ছি দুজনে, আমরা এখন দুজনে বাড়ি যাব। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ধুলো উঠছে, প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি আজকে। সত্যি বলছি দারুণ লেগেছে আজকে আমাদের Mahisadal আসাটা যেন সার্থক হয়েছে। তো এখন আমরা যাচ্ছি বাড়ি, কারণ আমাদের প্রথমে ট্রেন ধরতে হবে, ট্রেন ধরে বাড়ি যেতে হবে। প্রচণ্ড ভিড়, এখন সবাই বাড়ি চলে যাচ্ছে। আজকে কিন্তু এনজয় হলো কম, মানে বেশি শরীর টায়ার্ড হয়ে গেল। একটু থাকার পরে এত টায়ার্ড লাগছে, এখন বাড়ি চলে যাচ্ছি, সত্যি এত টায়ার্ড লাগছে। Mahisadal রাজবাড়ি থেকে সবাই এবার বাড়ি।
সত্যি বলছি, ওই দিন দুপুরে মানুষ ভাত খাওয়ার চেয়ে সবাই ঘুগনি গলিতে ঘুগনি মুড়ি খাচ্ছিল।
ঘুগনি গলিতে ঘুগনি মুড়ির খাওয়া ক্রেজ দেখো, 2:30টার সময় সবাই ঘুগনি মুড়ি।
কে কে এই ঘুগনি গলিতে ঘুগনি মুড়ি খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, আমরা আশা করিনি তোমরা আমাদের এত ভালোবাসা দিবে বলে। আমরা অন্য জায়গাতেও ভালোবাসা পাই, বাট মহিষাদলে আমাদের ধারণার বাইরে ছিল এত মানুষ এসে কথা বলেছে আর ছবি তুলেছে। সবাইকে আবার একবার হ্যাপি হোলি, thank you.